আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার পাঠঘরের নতুন একটি আয়োজন, প্রতি সপ্তাহের চাকরির খবর। তো এই আয়োজন বিশেষত আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা গুরুত্বপূর্ণ কিছু চাকরির খবর মিস করে যাই, গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন আমরা করতে পারি না, অনেক পড়াশোনা করার সত্ত্বেও, মানে পড়াশোনা করে প্রিপারেশন নিই বাট অ্যাপ্লিকেশন করতে পারি না। তো আপনাদের এই জিনিসটা মনে করিয়ে দেওয়ার জন্যই হচ্ছে আমার পাঠঘরের এই আয়োজন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা চলে যাই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ খুবই ভালো আছি। তবে আমাদের নতুন একটি আয়োজন, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা চাকরি প্রত্যাশী আছেন তাদের জন্য, কারণ এইখানে আমরা দেখি কি যে অনেক সময় এই ধরনের সমস্যাগুলোতে আমরা পড়ে যাই।
স্যার হ্যাঁ জি স্যার। জি স্যার।
তো এই সমস্যাতে আমিও পড়েছি। আমাদের সময় তো আরও সব কিছু ছিল ম্যানুয়ালি, আমরা সমস্যায় পড়তাম আরও বেশি, খুঁজে খুঁজে নিতে হতো, সমস্যা পড়তাম আরও বেশি সমস্যায় পড়তাম।
খুঁজে খুঁজে নিতে হতো।
তো আসুন আমরা আজকে আমাদের আলোচনা শুরু করে দিই। তো এই সপ্তাহের আমাদের বাছাইকৃত চাকরির মধ্যে একটি গুরুত্বপূর্ণ চাকরি আমাদের কাছে মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের।
নিয়োগ,
আপনারা গ্রামীণ ব্যাংকের নিয়োগ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, হট জব।
হট জবস
এখানে আপনাদের দু ধাপে লোক নেওয়া হবে। একটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার, এইখানে বয়স 32 বছর করে দেওয়া আছে, অর্থাৎ নতুন যে প্রজ্ঞাপন হলো সেই প্রজ্ঞাপন অনুসারে আমার কাছে মনে হয় যে নতুন প্রজ্ঞাপন অনুসারে এই একটা চাকরি একদম পুরো 32 ধরে।
প্রজ্ঞাপন অনুযায়ী।
আর অনেকেই একটা প্রশ্ন আমাকে করেছেন বেশ কয়েকজনই যে স্যার পূর্বে যে সার্কুলারগুলো হয়ে গিয়েছে, যে সার্কুলারগুলো অলরেডি হয়ে গিয়েছে সেই সার্কুলারগুলোতে পূর্বের যে বিধি আছে সেই বিধিতে 32 বছর, মানে আবেদন যেগুলো শেষ হয়ে গিয়েছে, আর যেগুলো চলমান আছে সেগুলোতে প্রত্যেকটাতে কারেকশন আসবে, 32 বছর হবে।
হুম হুম
আর গ্রামীণ ব্যাংক নিয়ে আপনাদের আরেকটা প্রশ্ন আছে, সে প্রশ্নটা উত্তরটা আমি একটু এই ফাঁকে একটু দিয়ে নিই। অনেকের ভিতরে কনফিউশন আছে যে গ্রামীণ ব্যাংক সরকারি না বেসরকারি। গ্রামীণ ব্যাংক সরকারিও নয় বেসরকারিও নয়, এটা হলো পৃথক একটা সংস্থা। এটাকে একটা আলাদা অধ্যাদেশের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম পরিচালিত হয়।
পরিচালনা করা হয়
ওনাদের বেতন কাঠামোটাও আলাদা, ওনাদের আভ্যন্তরীণ যে কাঠামো সবগুলোই একটা অধ্যাদেশের মাধ্যমে পরিচালিত হয়। সরকারিও বলা যাবে না, আবার যে বেসরকারি বলবো ঠিক তাও না, ঠিক তাও না।
এখন।
তো আসুন আমরা একটু দেখে নিই আমাদের। তো প্রথমে হচ্ছে শিক্ষানবিশ অফিসার, একটু ইয়ে করে নেবেন, 8/12/2024 তারিখে 32 বছর। আর এইখানে প্রথম বিভাগ বা দ্বিতীয় বিভাগের কথা বলা আছে এসএসসি। আর বেতন স্কেল হচ্ছে নবম গ্রেড 22,000 থেকে 53,060 টাকা।
আচ্ছা আচ্ছা।
তো অর্থাৎ প্রথম শ্রেণীর যে স্কেলটা আছে সেই স্কেলটা এইখানে। আর এখানে আর এখানে আবেদন ফিটা বলা আছে 200 টাকা, আবেদন ফিটা 200 টাকা। আর এটা রকেটে জমা দিতে হবে। যাই হোক, এগুলো আপনারা আবেদনটা একটু দেখে নেবেন, আমরা জাস্ট আপনাদের স্মরণ করিয়ে দিলাম যে আপনাদের এই ধরনের একটা চাকরির বিজ্ঞপ্তি আছে।
না না, আমরা জাস্ট এক্স্যাক্টলি।
আর প্রশিক্ষণ পদ্ধতি ইত্যাদি ইত্যাদি এগুলো আপনারা সব দেখে নেবেন। আরেকটা হচ্ছে যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, ওনাদের গ্রেড হচ্ছে 15তম গ্রেড, ওই একই 32 বছর বয়স। তো এটাকে একটু মাথায় রাখবেন আপনারা। আচ্ছা, আর যে কোনো আবেদনের জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখবো, ডেডলাইনটাকে আপনার একটু মাথায় রাখতে হবে। আমি যেটা নিয়ে আমরা সমস্যায় পড়ি, কারণ দেখা যায় যে অনেক সময় শেষ শেষ সময়ে আবেদন করতে গিয়ে আমরা ডেডলাইনটাকে একদম 11th আওয়ারে গিয়ে যখন করি, সার্ভারের সমস্যা থাকে বা দৈব দুর্বিপাক যে কোনো একটা কিছু হতে পারে, তো এইটার আগে আগে আপনারা আবেদন করবেন।
অবশ্যই স্যার। ওই
তো এইটার ডেডলাইনটা হলো 8/12/2024, এটা ডেডলাইনটা হলো 8/12/2024। বলে রাখি, যখন আমরা চাকরির পত্রিকাগুলো, সাপ্তাহিক পত্রিকাগুলো যখন আমরা দেখব, তখন আমরা একটু সাবধান হতে হবে আমাদেরকে। অনেক সময় দেখা যায় কি বিভিন্ন সংস্থার নামে স্ক্যাম করার চেষ্টা করে ওরা, তো এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, নিজেরা একটু জেনে শুনে বুঝে চাকরিগুলোতে একটু আবেদন করবেন।
হুম,
তো আমাদের এই সপ্তাহে গুরুত্বপূর্ণ চাকরির মধ্যে একটি দেখছি আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটা বড় সার্কুলার আছে। এই সার্কুলারটা হলো সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, এটা হলো মূলত টেকনিক্যাল পোস্ট, আর 300 জন। আর সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক, এটা হচ্ছে 150 জনের। তো এটা টেকনিক্যাল পোস্ট উপরেরটা, আর নিচেরটা হলো সহকারী হিসাবরক্ষক, এটা মানে সবাই বলতে যারা বাণিজ্যের আছেন তারা।
সবাই আবেদন করতে হবে। কমার্স।
আর আরেকটা হচ্ছে সহকারী স্টোর কিপার। তো এটাকে আপনারা একটু দেখে নেবেন, একটু আবেদন করে নেবেন। এবং এই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যখনই আপনারা কোনো চাকরিতে আবেদন করবেন, সবসময় চেষ্টা করবেন চাকরির যে আবেদনটা আছে বা চাকরির জন্য যে সার্কুলারটা আছে সেই সার্কুলারটা নিজের কাছে একটা কপি রাখার চেষ্টা করবেন, কারণ এটা সারা জীবন আপনার লাগবে, সারা জীবন লাগে।
হুম,
আর এইখানে আরেকটা সার্কুলার আছে, যদি এটা অনেক বেশি টেকনিক্যাল পোস্ট, সরকারি যানবাহন অধিদপ্তরের, এখানে পদ সংখ্যা হলো 530 জন। তো এর ভিতরে 333 জন হচ্ছে গাড়ি চালক, বাকি পদগুলো হচ্ছে 60 মুদ্রাক্ষরিক আর অফিস সহকারী কাম।
60 এ মুদ্রাক্ষরিক।
তো এছাড়া এই সপ্তাহে সেরকম আর চাকরি নেই, ছোট ছোট যেমন জেলা প্রশাসক বগুড়া, এগুলো হচ্ছে আঞ্চলিক, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ এগুলো আঞ্চলিক, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগুলো হচ্ছে আঞ্চলিক, আদম জিপিজেড এগুলো হচ্ছে ইয়ে। আর একটা চাকরি হচ্ছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এটা হচ্ছে গ্রন্থাগার সহকারী, আর এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ফার্মাসিস্ট, আর এটা হচ্ছে ওয়ার্ক মিস্ত্রি। তো এগুলো টেকনিক্যাল পোস্ট, টেকনিক্যাল পোস্ট।
হুম,
তো এইটা হচ্ছে যে মোটামুটি আমাদের এই সপ্তাহে যে চাকরির বাজার বা এই সপ্তাহে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো আছে সেই চাকরির বিজ্ঞপ্তিগুলো মোটামুটি এটাই, এর বাইরে সেরকম আর চাকরি নেই। তো আজকে এটুকুই ছিল আমাদের আলোচনা। তো প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে শুক্রবার আপনাদের সাথে এই চাকরির বাজারের সর্বশেষ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করার জন্য, এবং সাথে সাথে আমাদের আরও কিছু নতুন কার্যক্রম আপনাদের জন্য শুরু করতে চাচ্ছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরবর্তীতে এগুলো জানিয়ে দেব। আপনারা আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা।